বাবা, আজ অনেকদিন পর তোমার সাথে ঘুরতে বের হইলাম।
এই যে দেখছিস, ওরা হচ্ছে গরিব, মানুষের কাছে চায় চায় খায়, কাজ করে খাইতে পারে না। আমাদের উচিত ওদের সাহায্য করা।
হ, ঠিক কইছো বাবা।
শোন বাবা, ওরা যদি তোর কাছে কখনো চাইতে আসে, তোর কাছে যাই থাকবে সবসময় সাহায্য করবি।
তুমি যেমনটা বলো বাবা।
এখন চল, লোকটাকে কিছু সাহায্য করি।
আচ্ছা আচ্ছা, চলো।
চল। এ থাম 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 থাম, তুই আমার মোবাইলের টাকাগুলি রাখ, আমি একটু মুইতাহি।
আচ্ছা যাও।
ভাই, আমার হাত নাই, কিছু টাকা দেন।
আহারে, লোকটার হাত নাই, কত কষ্ট কইরা থাকে। বাবা তো কইছে কোনো ফকিরে ফেরাই না দিতে, কিন্তু আমার কাছে তো টাকা নেই। আচ্ছা, বাবার টাকাগুলো তো আমার কাছে আছে, ওগুলো থেকে দিয়ে দিই। এই যে কিছু টাকা নেন।
ঠিক আছে, আপনার মতো মানুষ হয় না ভাই, আপনার মতো মানুষ ঘরে ঘরে জন্মান।
বাবা, তুমি যাওয়ার পর একটা ফকির আইছিল, তোমার কথা মতো আমি ফকিরটাকে দান করছি।
ভালো কাজই তো করছিস, তা এখন টাকাগুলা দে, ব্যাংকে জমা দিতে হইব।
আমার কাছে তো টাকা নাই, আর তুমি তো বলছো আমার কাছে যা থাক যেটাই থাক ওটাই দিতে, তাই আমি তোমার টাকাগুলো সব দিয়ে দিছি।
তো সবগুলো টাকা দিয়ে দিছস?
হ বাবা।
হায় হায়, হইলো 10,000 টাকা ছিল, এখন আমি ব্যাংকে কি জমা দেবো? এই কি আপদায় আমার ভাগ্যে পড়লো আল্লাহ। চল।